যে কেউ হতে পারে। সো এইরকম পরিস্থিতিতে সবাই চায় যে সে চ্যাম্পিয়ন হবে।
ও ইয়েস দর্শক, আলহামদুলিল্লাহ, অবশেষে নিজের ভুল বুঝতে পারল bcb বস papon। আর তাই দেশের সম্মান রক্ষা করতে তামিম ইকবালকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলতে পাঠালো bcb। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। কি আর বলবো কষ্টের কথা, দেশের ক্রিকেট যে ধ্বংসের পথে তা তো আর বলার কোনো অপেক্ষাই রাখে না। এই করুণ অবস্থার জন্য একমাত্র দায়ী papon। তার কারণ কি দর্শক জানেন? যাকে তাকে নিয়ে দল গঠন করে, যেখানে সিনিয়র খেলোয়াড়দের কোনো মূল্যায়ন দেয় না এই papon, যার ফলে বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের পথে এখন। দর্শক, যেখানে বিশ্বকাপে তামিম ইকবালের থাকার কথা, সেখানে লর্ড শান্তকে ক্যাপ্টেন করে দল ঘোষণা করেছে, যেটা একটা চরম ভুল পাপনের। এছাড়াও যদি বলা হয় মেহেদী মিরাজের কথা এবং সাইফুদ্দিন, এরা কি এমন খারাপটাই করেছে যে বিশ্বকাপ দলে নেওয়া হয়নি? আসলে দর্শক, bcb র এমন আজব সিদ্ধান্ত দেখে পুরাই হতাশ হয়েছি আমরা। আর এই হতাশার বাস্তব প্রমাণ পাচ্ছি যুক্তরাষ্ট্রের বিপক্ষে বাংলাদেশের খেলা দেখে। এই নর্মাল দলের সঙ্গে টানা দুটি ম্যাচ হেরে যাওয়ায় এখন চরম উত্তাপ সোশ্যাল মিডিয়ায়। আর তাই পাপনকে চরমভাবে ধুয়ে দিচ্ছেন দেশের মানুষ। আর সেজন্যই এক প্রকার চাপে পড়ে অবশেষে নিজের ভুলটা বুঝতে পারল papon। আর তাই দর্শক, তামিমকে যুক্তরাষ্ট্রে পাঠালো দেশের সম্মান বাঁচাতে। তো দর্শক, অবশেষে পাপনের এমন সিদ্ধান্ত দেখে আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্টস বক্সে।